খেতে যাওয়ার আগে বুদ্ধি করে এই একটা কাজ করে রেখে গিয়েছিলাম, যার কারণে দাওয়াত খেয়ে আসার পর আমি অনেক বড় ঝামেলা থেকে বেঁচে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পর আমি কিছুক্ষণ বসেই ছিলাম, তারপর চিন্তা করলাম যে দুপুরবেলা যেহেতু একটা দাওয়াত আছে, তো রাতে তো বাসায় এসে খেতে হবে, তো রাতের জন্য আমি এখন রান্না করে ফেলি। তো এই বুদ্ধিটা করার কারণে আমি যে কী বড়টা ঝামেলা থেকে বেঁচে গিয়েছিলাম সেটা হচ্ছে ভিডিও চলাকালীন বলে দিব আমি। তো যেইভাবে সেই কাজ আমি চলে আসলাম, হচ্ছে ডাল রান্না করলাম আর বরবটি আলু দিয়ে একটা ভাজি রান্না করলাম, যেহেতু দুপুরবেলা একটা দাওয়াত আছে। তো বুদ্ধি করে এই কাজটা করে রেখে গিয়েছিলাম বলে আসার পর হচ্ছে আমার আর কোনো রান্নাবান্না করতে হয় নাই, আমি হচ্ছে একটু রেস্ট নিতে পেরেছিলাম। এটাই আমি অনেক বড় ঝামেলা থেকে বেঁচে গিয়েছিলাম। আসলে আমরা যারা গৃহিণীরা আছি তারা এই রান্নাটাকে অনেক বড় ঝামেলা মনে করি আর কি, আবার এই রান্নাতেই আমরা হচ্ছে সবথেকে বেশি শান্তি খুঁজে পাই। তো এরপরেই তো রান্নাবান্না শেষ করে তারপরে এই তো দাওয়াত খেতে চলে আসলাম আর কি, একটা দাওয়াত ছিল সেই দাওয়াতে চলে আসলাম। এরপরে এই তো এখানে হচ্ছে আমার ছেলে এসে খেলনা নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছিল। তারপরে এই তো এটা হচ্ছে আমার চাচির বাসার বারান্দা, এখানে হচ্ছে অনেকগুলো গাছ ছিল, ফুল গাছ, গাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা গাছে কিছু না কিছু ফুল ছিল। আর এখানে হচ্ছে আমার ছেলেও চলে আসছে আমার দেখা দেখি। বিশেষ করে এই ফুলটা দেখতে যে আমার কাছে কি ভালো লাগছিল, অনেক বেশি সুন্দর ছিল এই ফুলটা। তো কিছুক্ষণ বারান্দা দেখলাম, তারপর বারান্দা আর কি ফুল গাছগুলো দেখলাম, তারপর হচ্ছে এই তো খাবার খেতে চলে আসলাম। এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করছিল গরুর মাংস দিয়ে, সাথে ছিল হচ্ছে সালাদ, শসা, লেবু, কাঁচামরিচ আর কি। তো বিরিয়ানিটা খেতে হচ্ছে অনেক বেশি মজা হয়েছিল, যার কারণে হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগছিল আর কি। সবসময় বিরিয়ানি কিন্তু এত বেশি একটা ভালো লাগে না, আর এই গরমের দিনে তো একদম নাই, কিন্তু বিরিয়ানিটা মজা হওয়ার কারণে খেতে ভালোই লাগছিল। এরপরে এই তো আমি চলে আসলাম একটু আমার কাকার বাসায় হচ্ছে ছাদ পরিদর্শন করতে। কাকার বাসায় ছাদে হচ্ছে অনেক ধরনের গাছ আছে, ফুল গাছ, ফল গাছ। তো এখানে এই তো করলা গাছ আছে, ধুন্দুল গাছ আছে, পেয়ারা গাছ আছে। আর এরপর এই তো এই সাইডে হচ্ছে কাঁচামরিচ গাছ আছে। কাঁচামরিচ গাছে হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ ছিল, কিছু কাঁচামরিচ তো একদম রোদে শুকিয়ে শুকনো মরিচ হয়ে গেছে। আর এই তো পুরা ছাদে হচ্ছে অনেক ধরনের গাছ ছিল। এখানে দেখলাম যে ড্রাগন গাছও লাগিয়েছে কাকা নতুন। আর এখানে এই যে দেখুন ডাঁটা গাছগুলো কতটা সুন্দর, ডাঁটা শাকগুলো কিন্তু খুবই কচি, মানে অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এই গাছটা মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এই গাছে হচ্ছে প্রচুর পরিমাণ জামরুলের ফুল এসেছে, অনেক জামরুল হবে দেখে বোঝা যাচ্ছে। আর ছাদ পরিদর্শন করতে করতে আপনাদেরকে এখানে বিদায় জানিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।